হ্যাঁ, আমরা বিষয়টা দেখছি, আমরা বিষয়টা পিক আপ করছি। আপনার কিছু হলে পরে গোটা রাজ্যে আগুন জ্বলবে, চিন্তার কিচ্ছু নেই। আমরা সেইভাবে মুখ্যমন্ত্রীকে বলবো।
আচ্ছা, আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ।
ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ। সুকান্ত মজুমদার বলছি।
হ্যাঁ, নমস্কার।
হ্যাঁ, কি সমস্যা হচ্ছে? আপনি পরীক্ষা দিতে পারেননি না আজকে?
না, আজকে আমার ফার্স্ট ইয়ারের ইংলিশ অনার্সের ছাত্রী আমি। তো আজকের দিনটা তো আমি যেতে পারলাম না, কোনো মতেই হলো না, যেহেতু অনেক দেরিতে, যখন লাস্ট মুমেন্ট বা দুপুর 2টোর দিকে আমার পরীক্ষা, দুপুর 1টার দিকে মহিলা যেই মানে অফিসারগুলো আছে, তারা আমাকে এসে বলছে যে আগে কেন জানাননি? আমরা কিন্তু ওদেরকে খোঁজাখুঁজি করছিলাম। বাবা বললো যে কোনো রকম কিছু পাওয়া তো যাচ্ছে না, তাহলে কি করবি? বাবা বলছে তাহলে আমি গাড়ি ভাড়া করি, দিয়ে আমি যাবো। কিন্তু গাড়ি ভাড়া যে করবো, আমাদের প্রোটেকশনটা কে দেবে? আমরা তো যাবো ফারাক্কার উপর দিয়ে, আমাদের প্রোটেকশনটা কে নিবে? আমি তো বিশ্বাস করতে পারছি না আমাদের এখানকার পুলিশগুলোকে, কারণ আমার যা অবস্থা হয়ে আছে, কারণ লোকজন এত ক্ষেপে আছে আমার উপর, মানে এত ভুল ইনফরমেশনের জন্য। তো আমি ভাবছি যে আমি সোমবার দিন আমি পরীক্ষা দিতে যাবো, কিন্তু তার জন্য আমার ভালো সিকিউরিটি গার্ড, মানে একদম ভালো কড়াকড়ি যাতে থাকে।
আপনি একটা লিখিত অ্যাপ্লিকেশন করুন, হ্যাঁ, আপনি জেলা পুলিশ সুপারকে অ্যাপ্লিকেশন করুন যে আমি এরকম থ্রেট কল এবং থ্রেট মেসেজ পাচ্ছি, সেই জন্য আমাকে
আমাকে তো থ্রেট দিচ্ছে, আমার পরিবারের লোকজনকে কেট কাটার, মানে উপরে পাঠিয়ে দেওয়ার মতো থ্রেট দিচ্ছে।
সেগুলো, হ্যাঁ, সেগুলো পুলিশকে লিখিতভাবে জানান, ভয় পাওয়ার কিছু নেই, পুলিশকে লিখিতভাবে জানান। হ্যাঁ, আমরা বিষয়টা দেখছি, আমরা বিষয়টা পিক আপ করছি। আপনার কিছু হলে পরে গোটা রাজ্যে আগুন জ্বলবে, চিন্তার কিচ্ছু নেই। আমরা সেইভাবে মুখ্যমন্ত্রীকে বলবো।
আচ্ছা, আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ।
ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ। হ্যাঁ, আমরা বিষয়টা দেখছি, আমরা বিষয়টা পিক আপ করছি। আপনার কিছু হলে পরে গোটা রাজ্যে আগুন জ্বলবে, চিন্তার কিচ্ছু নেই। আমরা সেইভাবে মুখ্যমন্ত্রীকে বলবো।
আচ্ছা, আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ।
ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ।